আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো তিনটা কোয়ালিটির ববিন কেস। যা দেখতে পাচ্ছেন তিনটা ববিন কেস সামনে রাখছি। যে প্রথমটার নাম হচ্ছে আপনার হায়া কোম্পানির ববিন কেস। এই দেখুন একটা লোগো দেওয়া আছে হায়া কোম্পানির, HAYA হায়া লেখা আছে। আর দ্বিতীয়টা হচ্ছে আপনার চায়না কোম্পানির ববিন কেস, যেটার ভিতরে লেখা আছে চায়না CHN CHINA China. আর তারপর এটা যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে China CS bobbin case, CHINA China. তারপর নিচে দেখেন লেখা আছে CH লেখা আছে, চায়না CH। আপনার এটার নাম হচ্ছে চায়না CH। So আজকে দেখাবো কোনটা বেশি সবচেয়ে ভালো হবে। সো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রথমটা দেখতে পাচ্ছেন হায়া কোম্পানির ববিন কেস, তারপর একটা চায়না, তারপর এটা হচ্ছে চায়না CS bobbin case, যেটা লাস্টে দেখাইলাম। এই যে দেখুন যেটা চায়না CS ওইটার সাথে কিন্তু একটা প্যাকেট থাকবে, বক্স থাকবে, আর দুইটার সাথে দুইটা প্যাকেট থাকবে, হয়তো নর্মাল প্যাকেট পলিথিনের মতন। আর যেটা চায়না আছে ওইটার সাথে একটু বক্স থাকবে, যার জন্য একটু দামটা একটু বেশি হইতে পারে। সো আমি এখন আপনাদেরকে বলবো যে কোনটা কিনলে সবচেয়ে ভালো হবে। সবচেয়ে ভালো হবে হায়া কোম্পানির ববিন কেস। এই যে দেখুন এটার ভিতরে লোগো দেওয়া আছে, এই যে হায়া কোম্পানির লোগো, তারপর নিচে লেখা আছে হায়া কোম্পানি। সো আজকের ভিডিওটা এখানে শেষ করা যাচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিও।